আল্লাপাক রব্বুল আলমিন দশ চরিত্র নারীকে খুব বেশি ভালোবাসে এতটা ভালোবাসে আল্লাপাক রব্বুল আলমিন যেন তার নিজের করে নিয়েছে আজকে আলোচনা করব এই দশ শ্রেণীর মানুষ এই দশ চরিত্রের নারী কারা আমাদের এগুলো জানতে হবে এগুলি যদি আমরা না জানি আমরা জেনে শুনে করতে না আমরা বুঝতে পারবো না আল্লাহ কাদেরকে ভালোবাসে আমার ভাইরা আল্লাহ পাক রব্বুল আলামিন যে দশ চরিত্র নারীকে ভালোবাসে তাদের মধ্যে প্রথম যারা রয়েছে আল্লাহ পাক রব্বুল আমিন ওই নারী নারীকে ভালোবাসে যে নারীর সঙ্গে কোন মানুষ ভুল করেছে ভুল ধরার পরেও তাকে আল্লাহ রস্তে ক্ষমা করে দিয়েছে তার ভুল গ্রহণ করে নাই আল্লাহ আলামিন ওই চরিত্র নারীকে ভালোবাসে আর আমাদের দিকে তাকান কোন মানুষ যদি ভুল করে ফেলে আমরা মনে হয় ওই ব্যক্তিকে উদ্ধার করে খেয়ে ফেলি আল্লাহ পাক বোলাল আমিনের ওই প্রিয় বান্দি যদি হতে চান কোনো নারী যদি প্রিয় হতে চায় আল্লাহর ভালোবাসা পেতে চায় তাহলে তার গুণ থাকতে হলে প্রথম গুণ থাকতে হবে মানুষ তার কাছে ভুল করার পরেও আল্লাহর হস্তে তাকে ক্ষমা করে দেয় দ্বিতীয় নম্বরে আল্লাপাকলাল আমিন ওই নারীকে ভালোবাসেন ওই চরিত্রর নারীকে ভালোবাসেন ধৈর্যশীল নারী এতটা ধৈর্যশীল ধৈর্য ধরে যেমন ধৈর্য ধরেছিল হজরতে আসিয়া ফেরাউনের স্ত্রী সম্মানিত মা বোনেরা আলোচনা হয়তো আপনাদের সামনে যাবে আপনি যদি হজরতে আসিয়ার মতো ধৈর্যশীল নারী হয়ে যান আল্লাহ পাক আলামিন তাহলে আপনাকে ভালোবাসবে শুধু ভালোবাসায় নাই খুব বেশি ভালোবাসবে আর আপনি যদি আল্লাহর ভালোবাসা পেতে চান তাহলে বিপদে আপদে সমস্ত জায়গা থেকে ধৈর্য ধরা লাগবে আপনার তিন নম্বরে যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন এরা হচ্ছে যে নারী ভুল করার পরে তওবা করে আমাদের দিকে তাকান আমরা কিন্তু ভুল করার পরে তো বা করি না আমাদের পরিবারের মা বোনেরা এলাকায় যেগুলোকে দেখি ওদেরকে বললে ওরা আরো অথচ আলামিন ওই নারীকে ভালোবাসেন তিন নম্বরে যে চরিত্রের নারী ভুল করার পরে তও করে আল্লাহর দরবারে চেয়ে নেয় শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির যখন তওবা করে যখন চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে কান্না কাটি করে গালবে পানি পড়ার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে maaf করে দেয় আমার ভাইরা প্রাণ প্রিয় মুসল্লিয়ান কেরাম চতুর্থ নম্বরে আপনাদেরকে বলতে যাচ্ছিলাম আল্লাহ পাক ওই নারীকে ভালোবাসে যে নারী সদা সর্বদা সর্বসময় পবিত্র থাকে আর আমাদের পবিত্রতা এগুলে নাই নাই বললাম এখন আর পবিত্রতা দূর হয়ে গিয়েছে এই যে পাঁচ নম্বর যেটা বলেছে নাল্লা পাক রব্বুল আলমিন পাঁচ নম্বরে ওই চরিত্র নারীকে ভালোবাসে যে নারী কখনোই কোনো সময় কোনো মানুষের নামে কোন ব্যক্তির নামে কারো দরবারে গিবত করে না আল্লাপা রব্বুল আলামিন ওই নারীকে ভালোবাসে শুধু ভালোবাসে না খুব বেশি ভালোবাসে আল্লা পাক রব্বুল আলামিন ওই নারীকে ভালোবাসে যে নারী অন্য মহিলার দরবারে গিয়ে অন্য একজনের নামে কোনো স্বামীর নামে গি করে না এই সমস্ত নারীদের উপরে আল্লাহ আল্লা খুশি হয়ে যায় এই জন্য তাদেরকে ভালোবাসে নম্বরে রয়েছে নিজের স্বামীর সঙ্গে ভালো আচরণ যে নারী করতে পারে এই নারীকে আল্লাহ ভালোবাসে আর এখন আমাদের সময় দেখা যায় স্বামী যদি কষ্ট করে ঘরের মধ্যে আসে সারাদিন কাজ করেছে গেলাম তো স্বামী যদি এসে বিবিকে ডাক দিয়ে বলে বিবি রহিমা অনেক কাজ করেছি শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছে বিদ্যুতে নাই একটু হাত পাখা দিয়ে বাতাস করো ডাক দিয়ে বলবে সারা সারাদিনকে আমি বাসায় বসেছিলাম আমি বাতাস করতে পারবো না এরকম আচরণ যারা করে এই সমস্ত নারীদেরকে আল্লাপাক রব্বুল আলমিন ভালোবাসে না আর যারা এই স্বামীর সঙ্গে স্বামী আসার সঙ্গে সঙ্গে স্বামীর হাজির হয়ে যায় স্বামীকে ভালোবাসা দেয় এই সমস্ত নারীকে আলামিন এই সমস্ত চরিত্রের নারীদেরকে খুব বেশি ভালোবাসে এরপরে পরে পাক রব বোলাল আমিন ওই নারীকে বেশি ভালোবাসে সাত নম্বর যেটা রয়েছে যে নারী পর পুরুষের নজর থেকে নিজেকে হেফাজত করে আমাদের সমাজের দিকে তাকান নারীরা কিন্তু থেকে নিজেদেরকে এখন হেফাজত করা দূরের কথা হেফাজত করতে চায় না এখন বাসার থেকে বের হলেই সাজগোজ বেশি করে এমন ভাবে করে ওইগুলি দেখে রেকাওয়ালা আর দোকানদাররা মজা নেয় এই সমস্ত নারী যারা রয়েছে এদেরকে আল্লাহ আক্রব বলালিন এই চরিত্র নারীদেরকে ভালোবাসে না যদি তার চরিত্র তার বিপরীত হয় স্বামী আসার সঙ্গে সঙ্গে স্বামীর সাথে ভালো আচরণ করে পর পুরুষের সামনে না গিয়ে নিজেকে হেফাজত করে ওই নারীকে আল্লাহ ভালোবাসে আট নম্বরে আলামিন ওই নারীকে ভালোবাসেন যে নারী বাইরে যাওয়ার পরে সুগন্ধি ব্যবহার করে না নবীজি বলেন কোনো নারী যদি সুগন্ধি ব্যবহার করে রাস্তা দিয়ে হেঁটে যায় আর ওই সুগন্ধি যত পুরুষের নাকে চলে যাবে প্রত্যেকটা নাকে যাওয়ার কারণে তার আমল নামায় গোনা হবে এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে নারী সুগন্ধি ব্যবহার করে না বাইরে যাওয়ার সময় ওই নারীকে নিজেই ভালোবাসে খুব বেশি করে আমার ভাইরা নয় নম্বরে যে নারীদেরকে কথা বলতে চাচ্ছিলাম যে নারী স্বামীর আনুগত্য করে যে নারী স্বামীর আনুগত্য করে স্বামী যেটা বলে সেটাই শুনে তার বাহিরে যায় না নিজের মা বাবার কথার চাই থেকে স্বামীর কথা বেশি অগ্রাধিকার দেয় ওই নারীকে পাক রব্বুল আল আমিন ভালোবাসে আর আমাদের সমাজের দিকে রাষ্ট্রের দিকে তাকান স্বামী যদি কোনো হুকুম করে বলে দেখো না আমি এখন হাঁসকে খাওয়ার দিচ্ছি তোর হাঁসের খাওয়ার দেওয়া এর চাই থেকে স্বামীর কথা যদি না শোনে চরিত্রের নারীকে ভালোবাসবে না বিপরীত যদি হয়ে যায় স্বামী আসার সঙ্গে সঙ্গে এমনকি স্বামী যদি মিলনের জন্য তার কাছে পারমিশন সঙ্গে সঙ্গে যদি অনুমতি দিয়ে দেয় এ সমস্ত নারীদেরকে পাক রব্বুল আলমিন ভালোবাসে দশ নম্বরে পাক রব্বুল আলমিন ওই নারীকে ভালোবাসেন যে নারী পর্দাশীল আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দাশীল নারীকে ভালোবাসে এর এখন আমাদের দিকে তাকান পর্দা উঠে গিয়েছে জামা কাপড় আগে ছিল তিরি পিস তারপরে টু পিস এখন হয়েছে ওয়ান পিস কিছুদিন পরে দেখা যাবে এগুলো থাকবে না আর যদি হজরতে ফাতেমা তো জহরা রাজি আল্লাহ তালহার মতো কোনো মহিলা যদি পর্দা করে মেয়েদের এমনিতেই জান্নাতে যাওয়া সহজ যদি স্বামী রানু করে আর পর্দায় থাকে তাহলে ওই নারী জান্নাতে যাবে আমাদের সমাজে এই রকম মহিলা আমার মনে হয় এখন আর নেই অথচ আলামিন পর্দাশীল নারীর উপরে তার রহমত নাজিল করে